আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে আসাদ মোটরস মধুপুর সকল ধরনের মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস এবং সকল ধরনের গাড়ি রয়েছে। প্রিয় দর্শক, দেখেন সুন্দর করে যে যে গাড়ি নিতে চান সে সে গাড়ি পাবেন। আসাদ মোটরস মধুপুর সকল ধরনের মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক ও বিদেশি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, সকল ধরনের গাড়ি রয়েছে। যে যে গাড়ি নিতে চান সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস মধুপুর। প্রিয় দর্শক, দেখেন অ্যাপাচি 4B গাড়ি, ডাবল ডিস্ক এপিএস, 2 বছরের নাম্বার সহকারে 22-এ রেজিস্ট্রেশন। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। আর একটি দেখেন double disc 4B ABS on test, 21-22-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার, একদম মানে নতুনের মতোই। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,37,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা অন টেস্ট গাড়ি, 20-21-এর গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,10,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর 2 বৎসরের নাম্বার সহকারে 23 সালের গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর 2 বৎসরের নাম্বার সহকারে 150 সিসি গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 95,000 টাকা। দেখেন আর একটু সুন্দর করে দেখেন, এই যে একটি আরটিআর গাড়ি, অন টেস্ট গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 85,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর, একদম মানে সুন্দর করে স্টিকার লাগাইছে, মানে মনের মতো করে গাড়ি ভালো, সমস্যা নেই। এই আরটিআর গাড়িটি হচ্ছে মানে অন টেস্ট 1,05,000 টাকা। আরেকটি দেখেন সুন্দর করে এই যে 35 গাড়ি, 10 বৎসরের নাম্বার সহকারে অরিজিনালি কালার। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, 125 সিসি গাড়ি, 10 বছরের নাম্বার সহকারে। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,17,000 টাকা।
আরেকটি দেখেন, 2 বৎসরের রেজিস্ট্রেশন সহকারে 125 সিসি ডিসকভার গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। আরেকটি দেখেন, TVS Metro Plus on test, 20-21-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 67,000 টাকা। আরেকটি গাড়ি দেখেন, হিরো এগলাটার, 2 বৎসরের রেজিস্ট্রেশন সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে 85,000 টাকা। আরেকটি দেখেন, 110 সিসি ডিসকভার গাড়ি, 2 বৎসরের নাম্বার সহকারে, একদম নতুনের মতোই গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,10,000 টাকা। কাগজ পাচ্ছেন 26 সাল পর্যন্ত। আরেকটি দেখেন, রানার 80 গাড়ি, 2 বৎসরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে 46,000 টাকা। আরেকটি দেখেন, সুন্দর করে মেট্রো প্লাস গাড়ি, 2 বৎসরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে 72,000 টাকা। প্রিয় দর্শক, দেখেন আসাদ মোটরস সকল ধরনের মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস। প্রিয় ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, বাংলাদেশের ভাইয়েরা এবং ঢাকাইয়া ভাইয়েরা, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস, সকল ভ্যান্টের গাড়ি রয়েছে। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।